পুনটে আসবো না। আপনাদের কাজ করে যদি আমরা না দিতে পারি, আপনাদের পুনটে আসবো না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জয়পুরহাট কালাই উপজেলা পুনট ইউনিয়ন ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা নেতৃত্বে ইফতার দলের সঞ্চালনায় ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে।
নির্ভয়ে আগামী দিনে জাতীয় নির্বাচন আসুক, এমএলএ নির্বাচন আসুক, যারা মনোনয়ন দেবে, যারা মনোনয়ন ভোট ভোট করবে তাদের পাশে থাকবে। আর পরিশেষে আমি বলতে চাই, আমাদের ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, উনি লন্ডনে আছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং ওনারা সুস্থ হয়ে এই ঈদের পরে যেন আমাদের কারা বাংলাদেশে আসতে পারে। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান, তিনিও ঢাকায় আর লন্ডনে আছেন, তিনি অসুস্থ, তোরা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থভাবে বাংলাদেশে এসে এই বিএনপির হাল ধরে বিএনপিকে সঠিক নেতৃত্বে নিয়ে যেতে পারে, এইটুকু আশা রাখে আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য রহমান তারুণ রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে মিছিলে।
ধন্যবাদ জনাব আনিসুর রহমান তালুকদার। আমি মঞ্চে এসে বলার জন্য আহ্বান জানাচ্ছি মাত্র বিএনপি নেতা মজিদ ভাইকে। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল ইফতার ও দোয়া মাহফিলে এই পর্যায়ে প্রধান অতিথি বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি কালাই কেতল আক্কেলপুরের মাটি ও মানুষের নেতা, সাবেক সংসদ সদস্য, আমাদের প্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা ভাই। বক্তব্য রাখবেন জনাব ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দুলাল ভাই,
পুনট ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক ইফতার মাহফিলের সংগ্রামী সভাপতি জয়পুরহাট জেলা বিএনপির সাবেক সদস্য জনাব মোজাফফর হোসেন তালুকদার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জয়পুরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য, কালাই রাজপথের সিংহপুরুষ, বর্ষিয়ান জননেতা জনাব আনিসুর রহমান তালুকদার। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জয়পুরহাট জেলা আইনি ফোরামের আপ্যায়ন সাহিত্য প্রসার সম্পাদক বিজ্ঞ এপিপি অ্যাডভোকেট রুহুল আমিন ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন উদয়পুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, কালাই থানা বিএনপির অন্যতম সদস্য মামুনুর রশিদ সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই পুনট ইউনিয়নের বিএনপির বিশিষ্ট নেতা, কালাই থানা বিএনপির অন্যতম নেতা, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব আমিনুর রহমান বুলু ভাই, মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট উপস্থিত আছেন জয়পুরহাট জেলা মহিলা দলের অন্যতম নেত্রী, জয়পুরহাট পৌরসভার বারবার নির্বাচিত councillor panel mayor Nurjahan Happy সহ মঞ্চে উপবিষ্ট বিএনপি এবং সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত পনেরোটি ইউনিয়ন তথা কালাইয়ের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলকে পবিত্র রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক এবং সশ্রদ্ধ সালাম।
লাইভ লাইভ লাইভ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এই রমজান মাস এই রমজান মাস আমাদের আত্মশুদ্ধির মাস, এই রমজান মাস আমাদের সংযমের মাস, এই রমজান মাস আমাদের ধৈর্য ধারণ করার মাস। প্রিয় ভাইরা, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এই রমজানের তাৎপর্যকে সামনে রেখে আপনাদের প্রতি আহ্বান রেখেছেন, আপনারা থেকে ধৈর্য ধারণ করবেন, আপনারা নিজেদের মধ্যে সংযত হবেন, আমাদের নিজেদের আচরণের আত্মশুদ্ধি করবেন। অর্থাৎ এই রমজানের রমজানের সংযমকে শক্তিতে রূপান্তরিত করে আগামী দিন আমাদের পথ চলতে হবে। বিগত দিনে স্বৈরাচার খুনি হাসিনা ষোলোটি বৎসর যে জুলুম নির্যাতন করেছিল, আপনাদের ভোটের অধিকার করে কেড়ে নিয়েছিল, আপনারা জাতীয় নির্বাচন থেকে শুরু করে স্থানীয় নির্বাচনে আপনারা ভোট দিতে পারে নাই, আপনাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের জান মালের কোনো নিরাপত্তা ছিল না, দেশে আইনের কোনো শাসন ছিল না। আমাদের নেতা বলেছেন, বিগত দিনে স্বৈরাচার খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাদের যে অন্যায় অত্যাচার করেছে, আমরা যেন সেই প্রত্যেকটি কাজ থেকে বিরত থাকি। আগামী দিনে অন্তর্বর্তী যে সরকার রয়েছে, এই সরকারের অধীনে ইনশাল্লাহ সুষ্ঠুভাবে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে আপনারা আপনাদের মহামূল্যবান ভোট আপনাদের পছন্দ প্রার্থীকে ভোট অধিকার প্রয়োগ করতে পারবেন। প্রিয় ভাইরা, আমাদের নেত্রী বিএনপির চেয়ারপারসন, তিন তিনবার নির্বাচিত সাবেক সহ প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ আটটি বৎসর কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। শুধু আমাদের নেত্রী নয়, বিএনপি লক্ষ লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। তারই ধারাবাহিকতায় আপনারা পুনর্বাসী, আপনাদের উপরেও হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে আপনাদের কারাগারে বন্দী করে রাখা হয়েছিল। আপনাকেও রাতের বেলায় বাড়িতে ঘুমাতে পারেন নাই। প্রিয় ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে শেখ হাসিনা গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে গেছে। আজকে অন্তর্বর্তী সরকার আজকে ক্ষমতায় রয়েছে। আমরা মনে করি আজকের পর থেকে আমাদের নেতা তারেক রহমান উনি বলে দিয়েছেন, বাংলাদেশের কোন জনগণের প্রতি একটি মিথ্যা মামলা করা হবে না, অর্থাৎ মিথ্যা মামলা দিয়ে কাউকে কোনো প্রকার হয়রানি করা হবে না। প্রিয় ভাইরা, আপনাদের কোন জানমালের কোন প্রকার কেউ ক্ষতি করতে পারবে না। আপনারা পুনর্বাসী, এই পুনর্বাজার একটি বৃহত্তর হাট বাজার রয়েছে। এই হাট বাজারে আপনারা পুনর্বাসী, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আপনাদের ব্যবসা বাণিজ্য পরিচালিত করবেন। আপনাদের কাছ থেকে একটি টাকাও কেউ চাঁদা আদায় করতে পারবে না ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকে নির্ভয়ে নির্ভয়ে নিশ্চিন্তে আপনাদের ব্যবসা বাণিজ্য পরিচালিত করবেন। এবং আপনারা কৃষক ভাই রয়েছেন, এখানে আরো আমার অত্যন্ত হয়, আপনাদের ব্যবসা বাণিজ্য এবং কৃষি কর্মকাণ্ড নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা পরিচালিত করবেন। আপনাদের উপরে কেউ কোনো প্রকার জুলুম নির্যাতন করতে পারবে না। প্রিয় ভাইরা, আমি আপনাদের নির্বাচিত সাবেক সংসদ সদস্য ছিলাম। আমি চলার পথে যদি কোনো ভুল করে থাকি, কোনো অন্যায় করে থাকি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা জানেন আমি দুইবারের এমপি ছিলাম, অর্থাৎ সবসময় সন্ত্রাসী দমন বিরোধ হয় তখনই আমার ইচ্ছা আপনাদের এলাকার ব্যাপক উন্নয়ন করার জন্য, কিন্তু আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আপনাদের কাঙ্ক্ষিত আশা পূরণ করতে পারি নাই।
ওটা কি করছেন
তার জন্য আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখতে চাই, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামী দিনে আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণে কাজ করে এই পুনটকে একটি আধুনিক ইউনিয়ন হিসেবে পরিণত করতে পারি, এইটুকু প্রত্যাশাকে আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই নাম বলে সকলের নাম বলতে হবে। আমি বিশেষ করে মোজাফফর হোসেন তালুকদার, এমতাজুল হক, আমিনুল ইসলাম বুলু ভাই সহ আমি আজকে যারা আয়োজক কমিটিতে ছিলেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি সম্পূর্ণ পুনটবাসীকে, যারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের মহামূল্যবান সময়কে বাদ দিয়ে আজকে ইফতার মাহফিলকে সফল করতে এখানে একত্রিত হয়েছেন। আপনাদের সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। যারা ইফতারি প্যাকেট পাননি, প্লেট পাননি, তারা আমাদের প্যান্ডেলের ভিতরে আসবেন, ইনশাল্লাহ সমস্যা নেই। ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য, উনি আপনাদের মাঝে অনেক মূল্যবান বক্তব্য রেখেছেন। আজকের এই বিশাল ইফতার মাহফিল ও দোয়া মাহফিলের সমাপনী বক্তব্য রাখবেন আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি মুজাফফর হোসেন তালুকদার।
সালামু আলাইকুম। এই সভা সভা সমবেত সবাই ধন্যবাদ দিয়ে আমি সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
দোয়া দোয়া এই পর্যায়ে দোয়া পরিচালনা করবেন আমাদের প্রিয় নেতা তফিকুল মাস্টার ভাই।
সম্মানিত ভাইরা আমার, এখন দোয়া হবে, আপনার দোয়াটা শেষ করবে। আপনারা ইফতারের পানি এখানে সাইডে আছেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা।
আনতাল ওয়াহাব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আকুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আজকে আমরা ইফতার সামনে নিয়ে সবাই আমরা যে আশা নিয়ে যে উদ্দেশ্য নিয়ে একত্রিত হয়েছি, এই রমজানের দিনে তুমি আমাদের আশা পূর্ণ করে দিও খোদা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফেরত দেয় এবং বাংলাদেশের দায়িত্ব নিতে পারেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
ভাই উপস্থিত যারা এখনো ইফতারের প্যাকেট পাননি বা প্লেট পাননি, তারা আমাদের প্যান্ডেলের পিছনে স্কুলের সব স্কুলের বারান্দায়, তোমাদের স্কুলের বারান্দায় আপনাদের বসার ব্যবস্থা রয়েছে, আপনারা স্কুলের বারান্দার ভিতরে গিয়ে বসেন। ধন্যবাদ।
কেটা হচ্ছে না, দোয়া হচ্ছে,
নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল এবং যারা আজকের এই ইফতার মাহফিলে শেষ সময়ের দায়িত্ব পালন করেছ, তোমরা তোমাদের ইফতারের প্লেট সম্পূর্ণ করো। ধন্যবাদ।
ইফতার হচ্ছে, ইফতার করো, লাইভে দিছি, লাইভে
এখানে নাকি ইফতারের পূর্বে সাইলেন্ট বাজাবে, আমরা সাইলেন্ট বাজানোর সাথে সাথে ইনশাল্লাহ আল্লাহ ইফতার করবো। ধন্যবাদ।
তাহলে বিয়া ইফতার করবো, ইফতার করবো।
ইফতারে সবাই ইফতার করেন ইনশাল্লাহ।